হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। আজকে সন্ধেবেলা এখন রয়েছি পুরীর জগন্নাথ মন্দিরের সামনে। আপনারা নিশ্চয়ই জানেন যে জগন্নাথ মন্দিরের ওপরে যে পতাকা বা ধ্বজাটা ওড়ে, সেই ধ্বজা উত্তোলন হয় বিকেল 4টের সময়। তো আজকেও সেরকম ধ্বজা উত্তোলন দেখতেই আমরা এসেছিলাম। তারপর এবার পৌঁছে গেছি হোটেলে। তো আপনাদের আগেই বলেছিলাম যে আমরা একটা ট্রাভেল এজেন্সির সাথে এসেছি। তো অনেকেই এসেছেন আমাদের সাথে, সেই রকমই এক দাদা দিদির আজকে ম্যারেজ অ্যানিভার্সারি। এই যে এনাদের ম্যারেজ অ্যানিভার্সারি, তো তাই জন্যই এই কেকের ব্যবস্থা। আমরা সবাই মিলে আজ খুব ভালোভাবে সেলিব্রেট করছি ওনাদের বিবাহ বার্ষিকীটা। তো এই যে কেক কাটা হবে এবার। যদিও ওনারা একটু লজ্জাই পাচ্ছেন, কিন্তু এই ব্যবস্থাটা আমাদের ট্রাভেল এজেন্ট যিনি এসেছেন তিনিই করেছেন। তো এই যে জুনকে দিদি কেক খাইয়ে দিল। তো আবার সেই চলে এসেছি সি বিচে এবং ফটো তোলার পোজ নেওয়া হচ্ছে। এক এক সময় চুপ করে দাঁড়িয়ে থেকে সমুদ্রটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে, মনটা একদম ভালো হয়ে যায় এই জলের আওয়াজ শুনলেই।
নিয়ে চল, আমিও যাবো। জুতোটা আরেকটু নিয়ে চল, আমিও যাবো। মা ঘোড়া হ্যাঁ বলছে।
আর এই সমুদ্রটা বাচ্চারা কিন্তু খুব এনজয় করে। আর এই বাচ্চাটাকে দেখুন, যতবার ঢেউ আসছে ও দৌড়ে দৌড়ে চলে আসছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আজকে দেখছি অনেক বড় বড় ঢেউ আসছে। তিথি বা যোগ এইসবের ব্যাপার থাকে, যেদিন সমুদ্র আবার খুব উত্তাল হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবেন। আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে আসছি, ততক্ষণের জন্য বাই বাই।